আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. أو كما قال الله تعالى في شأن حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم <clears throat> صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلوا على محمد، صلوا على محمد، صلوا على، صلوا على محمد. हरदम ज़बां से निकालो, हरदम ज़बां से निकालो पाक नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला مولانا محمد وعلى آله مولانا محمد
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদারানে ইসলাম, যাবতীয় তারিফ, গুণগান, গুণকীর্তন সেই আল্লাহর, যিনি এক অদ্বিতীয়। পরে পরে পয়গম্বর আজম সৈয়দুল মুরসালিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপরে কোটি কোটি বার, শত সহস্রবার শান্তির ধারা বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদারানে ইসলাম,
রাজাবুল মুরাজ্জাবের আজকে
26 তারিখ। আজকে দিনটা পার হলেই আগামী রাতটাই চলে আসছে শবে মেরাজ। সেহেতু মেরাজ সম্পর্কিত আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদের মধ্যে ইরশাদ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, আল আয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে নবীকে মেরাজ করিয়েছেন, সেটা এই আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। পবিত্র সেই জাত যিনি নিয়ে গেলেন নিজের বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে আকসার পরে আবার নবী মুস্তাফার মেরাজ হলো উরুজ, উপরের দিকে। প্রথমত মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এটা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটা মোজেজা। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দিদার করালেন, দর্শন করালেন।
আল্লাহ আল্লাহ, ये शान शहे মুরসালা।
বলুন সুবহান আল্লাহ।
আল্লাহ আল্লাহ, ये शान शहे मुरसाला, मुस्कुराए ज़मीं जाग उठा आसमां। अल्लाह अल्लाह, ये शान शहे मुरसाला, मुस्कुराए ज़मीं जाग उठा आसमां।
আশিক যখন মানে নিজের কথা মাসুকের সঙ্গে বলে, তো এত দূরে মদিনা, এই আশিকের কথাটা কিভাবে পৌঁছাই?
अल्लाह अल्लाह, ये शान शहे मुरसला, मुस्कुराए ज़मीं जाग उठा आसमां।
बात निकले ज़बां से सबा ले उड़ी। সাবা মানে হচ্ছে হাওয়া, মানে মুখ থেকে কথাটা বের হলো আর সেই কথাটাকে হাওয়া দ্রুত বেগে নিয়ে যায়।
बात निकले ज़बां से सबा ले उड़ी, वरना आशिक यहाँ और मदीना कहाँ।
না হলে আশিক এখানে আর মদিনা কোথায়?
अल्लाह अल्लाह ये शान शह मुरसला, मुस्कुराए ज़मीं जाग उठा आसमां।
অনেক কথা আলাপ আলোচনা হলো নবীর সঙ্গে আল্লাহর, তার মধ্যে লাস্ট ফয়সলা কি হচ্ছে?
अर्श आज़म पे जिस दम गए मुस्तफ़ा, अर्श आज़म पे जिस दम गए मुस्तफ़ा, हक ताला ने सब कुछ उन्हें दे दिया, हक ताला ने सब कुछ उन्हें दे दिया। फैसला उसी रातों को ये भी हुआ, फैसला उसी रातों को ये भी हुआ, जो तुम्हारा नहीं वो हमारा नहीं। अल्लाह अल्लाह ये शान शह मुरसला, मुस्कुराए ज़मीं जाग उठा आसमां।
বলুন সুবহান আল্লাহ। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেরাজের যা কথা অনেক, তার মধ্যে কয়েকটা গোশা, কয়েকটা কিনারাতে আলোকপাত করব। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অল্প সময়ে মানে মেরাজ গেলেন এবং ফিরে আসলেন। তো মেরাজ থেকে আসার পরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন এবং মেরাজের কথাগুলো সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করছেন। বলুন সুবহানাল্লাহ। যে এই সময়ের মধ্যে উনি গেলেন, আসলেন। যেমনই এই নবীর মুখ থেকে, নবীর পবিত্র জবান থেকে এই কথাটা শোনা, সমস্ত কথা শোনার পরে হযরতে আবু বাকার বলছেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যি বলেছেন। সুবহানাল্লাহ। তো আবু বাকারের এই কথাটা বলা এর কারণে আবু বাক্কারের একটা টাইটেল সিদ্দিক, মানে সত্যবাদী। আর সত্যবাদীর মধ্যে সিদ্দিকে আকবর সব চাইতে বড় সত্যবাদী। বলুন সুবহানাল্লাহ। যাকে বলা হয়, যার জন্যই বলা হয় হযরতে আবু বাক্কারকে সিদ্দিক। এবার ওখানে আবু জেহেলও আছে। তো আবু জেহেল এই কথাকে স্বীকার মানতে পারলো না। এ অল্প সময়ে আর এত দূরের পথ অতিক্রম করে যাওয়া এবং অল্প সময়ের মধ্যে আসা, এটা কি হয়? তার মধ্যে একটা ইহুদি, ও বোঝায় এগুলো কথা কি আর হয়? এ কথা বলতে বলতেই আর সেখান থেকে চলে গেল নিজের বাড়ি। বাড়ি যাওয়ার পরে ওখান থেকে আবার বাজার, বাজারে যাওয়ার পরে একবারে টাটকা মাছ, মানে কুদছে এরকমের মাছ একটা ইহুদি কিনা নিল। কিনে নেওয়ার পরে বাড়ি ফেরার পরে তার স্ত্রীকে দিচ্ছে। দেওয়ার পরে বলছে, খুব তাড়াতাড়ি তৈরি করো, মানে সকাল থেকেই ক্ষুধার্ত আছি, তাড়াতাড়ি তৈরি করো, আমি নদীতে যাচ্ছি আর গোসল করে এসেই যেন খেতে পাই। তো এই দেওয়ার পরে ওর স্ত্রী একটা অন্য কাজ করছিল, মানে ওই কাজটা সেরেই মাছটা তৈরি করবে, খাবার রান্না বান্না করবে। এ মাছটা রেখে দিয়ে এবার নদীতে গিয়েছে গোসল করার জন্য। কাপড় চোপড়গুলো যা খোলার ওপরে ডাঙায় রেখে দিয়ে এবার নদীতে যেমনই নামার পরে ডুব দিয়েছে। ডুব দেওয়ার পরে যখন উঠেছে তো আর পুরুষ নেই, একটা সুন্দর মহিলা হয়ে গেছে। সুন্দর মহিলা। এবার যে কাপড় চোপড় দিয়ে শরীরের অঙ্গগুলো যে ঢাকবে, যার জন্য তো কিছু পাচ্ছে না। আশেপাশে যা গাছপালা ছিল তার মধ্যে পাতাগুলোকে নিয়ে একটা সাইডে বসে আছে, কোথাও যেতে পারছে না, কাপড় তো নেই, আর উলঙ্গ অবস্থায় যাবে কোথায়? এ অবস্থায় বসে আছে, কান্নাকাটি করছে, কি অবস্থা আমার হলো। ওই পথ দিয়ে একটা গাওয়ার নিজের ঘোড়াতে সাওয়ার হওয়ার পরে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে যেতে ওই মেয়েটার উপরে নজর, যে খুব সুরাত মেয়ে, সুন্দরী মেয়ে, তার দিকে দেখার পরে তার কাছে গিয়ে তাকে ধরে নিয়ে নিজের ঘোড়াতে চাপিয়ে নিয়ে নিজের বাড়ি, আর কিছু বলছে না, তার সাথে তার বাড়ি গেল ওই গাওয়ারের সঙ্গে। বাড়ি নিয়ে গেল, তাকে বিবাহ করলো। বিবাহ করার পরে সংসার হলো 1 বছর 2 বছর নয়, 7 বছর ধরে সেই মেয়ের সঙ্গে সংসার করলো সেই গাওয়ার, এবং 3টা সন্তান হলো। সুবহানাল্লাহ, 3টা সন্তান হলো। 7 বছর পার হয়ে গেল ওখানেই। পার হয়ে যাওয়ার পরে এবার আশেপাশের মেয়েগুলোর সঙ্গে আবার 7 বছর পরে ওই নদীতেই কিন্তু গোসল করার জন্য রওনা।
মহিলার যা কাপড় হয় সে পরে গিয়েই ওই নদীতে যেমনই আবার পূর্বের নেই ডুব দিয়েছে, ডুব দেওয়ার পরে যেমনই উঠছে তো পূর্বে পুরুষ হয়ে যে ডুব দিয়েছিল সেই পুরুষ হয়ে আবার উঠছে। উপরের দিকে, উপরের সাইডে দেখছে তো ঠিক কাপড় চোপড় অতদিন আগে ওর 7 বছর হয়ে গেল, কাপড় দেখছে তো ঠিক কাপড় রাখা আছে। কাপড় পরার পরে গোসল করার পরে বাড়ি ফিরে আসছে তো মাছ কুদাকুদি করছে। তো বলছে কি, হ্যাঁ এতক্ষণ হয়ে গেল তোমার রান্নাই হয়নি। তো আর স্ত্রী বলছে কিছু খেয়ে টেয়ে এসছো নাকি? এই তো মাত্র গেলা আর ফিরে চলে আসলা রাস্তা থেকে, আর বলছে এত সময় হয়ে গেল, কিছু কিছু খেয়ে এসছো? বলছে না, কিছু খেয়ে আসেনি, আমি গেলাম এতদিন হলো 7 বছর। নিজের স্ত্রীকে বলছে, স্ত্রী আর বিশ্বাস করে না। তখন তার দিলে খেয়াল আসলো যে হয় ওই নবীর কথাটাকে অস্বীকার করার কারণে এই শাস্তিটা আমাকে ভোগ করতে হলো। তারপরে ও বাড়ি থেকে নবীর দরবারে উপস্থিত হলেন। তো ঠিক ওই সময় নবী যে বয়ান করছিলেন, সাহাবায়ে কেরাম বসে আছেন, আর এই ইহুদি গিয়ে উপস্থিত, আর এই ঘটনাগুলো একদিক থেকে শোনাচ্ছে। বলে হুজুর আপনার এই কথাটাকে অস্বীকার করাই আমার এই শাস্তি হলো, আমি ডুব দিয়ে পূর্ণ ঘটনাটা শোনালো, সন্তানও হলো। তো যে অল্প সময়ের মধ্যে আপনার ফিরে আসা এটা অস্বীকার করার কারণে আমার 7 বছর অতিবাহিত করলাম, 3টা সন্তান হলো, আমার স্ত্রী বলছে এখনই গেলা। তো এটা যদি আপনার কথাটা অস্বীকার করার কারণে এটা আমার শাস্তি হলো, তাই আমি আপনার কথা আর অস্বীকার করছি না, আপনি সত্যি আল্লাহর নবী। বলুন সুবহানাল্লাহ। আর আমি এই ইহুদি ধর্মে না থাকবো না, আমাকে আপনি কলমা পড়িয়ে নিজের ইসলাম ধর্মে দাখিল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো নবীর এই সময় অল্প সময় আল্লাহ নিয়ে যেতে পারেন, অল্প সময়ের মধ্যে আবার ফিরে আসতে পারেন। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
अर्श पे जाना और पल में आना सबके बस की बात नहीं।
বলুন না সুবহানাল্লাহ। সবাই এটা করতে পারে না, আল্লাহ পাওয়ারই দেননি।
अर्श पे जाना
पल में आना सबके बस की बात नहीं, कंकरियों से कलमा पढ़ाना सबके बस की बात नहीं। নবীকে যা আল্লাহ পাওয়ার দিয়েছেন সবাই করতে পারবেন। उंगली के एक इशारे से चांद को करना दो टुकड़े। বলুন সুবহান আল্লাহ। उंगली के एक इशारे से चांद को करना दो टुकड़े, अरे डूबा सूरज को पलटाना सबके बस की बात नहीं। অস্ত সূর্যকে পুনরায় আবার ফিরিয়ে নিয়ে আসা সবার মধ্যে এই ক্ষমতাটা নেই।
अर्श पे जाना पल में आना सबके बस की बात नहीं। अल्लाहुम्मा
सल्ली अला मौलाना मुहम्मद ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেরাজ সম্পর্কিত বক্তব্য হতেই থাকছে, শুনতেই থাকছেন। আর আগামী রাতটাই হচ্ছে শবে মেরাজের রাত্রি। এ রাত্রির এবাদতের গুরুত্ব আছে। আল্লাহ আমাদেরকে এবাদত করার তৌফিক দান করেন। আর এটা শিরনি দিল, হ্যাঁ, এটাকে এদিকে রাখো তো, বলছি। 300 টাকা মসজিদে, 200 টাকা কবরস্থানে। এটাকে আলাদা খুচরা করে রাখো তো, এদিকে ধরে রাখো। আচ্ছা, আপনার নাম কি? নূরফুলের মা অসুস্থ আছে, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। শিরনির, এই শিরনিটা আলাদা রাখবো। হ্যাঁ, আর মসজিদে, হ্যাঁ মসজিদে। আচ্ছা, মুয়াজ্জিন ওনা সাইদুর রহমান আমাদের যে মুয়াজ্জিন, তার ছেলে হয়েছে, মসজিদে 100 টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তার ছেলেকে যেন নেক এবং সালেহ বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো ফজরের নামাজের পরে পরেই শবে মেরাজ উপলক্ষে ফাতিহা হবে, সকলে শরীক থাকবেন।
এখানে দিয়েছে এই টাকা মারহুম মন্টু শেখের জন্য মসজিদে দিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মারহুম মন্টু শেখের যেন মাগফিরাত করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা চঙ্গিও আছে, আর এই টাকা এটি আলাদা থাকলো এখানে। হ্যাঁ, ধরো, এটা উঠাও তো। একবার দরুদ শরীফ পড়ি, তারপরে আগের কথা বাড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশেষ কথা হচ্ছে যে আগামী 22-23 জানুয়ারি মাদ্রাসা ফাসিহি দরবারপুর আলীনগরের দাস্তারবান্দির জালসা প্রতি বছরই হয়, এবছরও দাস্তারবান্দি জালসা। প্রায় এবার 33 জন ফাজিল, আলিম, কারি এবং হাফিজ নিয়ে টোটাল 33 জন হচ্ছে। প্রতি বছরই আপনারা পাগড়ি এবং জুব্বা দিয়ে আসেন, তাই এই জুব্বা এবং পাগড়িতে অংশগ্রহণ করুন, যেন আপনার এই দান সাদকায়ে জারিয়া স্বরূপ আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার এই দানকে যেন সাদকায়ে জারিয়া স্বরূপ কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো যেনারা পাগড়ির, হ্যাঁ, ওই মনসুর, একটা কাগজে লেখো। তো পাগড়ির রাখা হয়েছে 500 টাকা আর জুব্বার রাখা হয়েছে 700 টাকা।